একটা সুন্দর মনের মানুষের লেগে।
একটা সুন্দর মনে মানুষ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, একদম মায়াবতী একটা আপুকে। তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হ্যাঁ।
আপনি কোথায় থাকেন?
আমি রাজশাহীতে থাকি।
রাজশাহীতে থাকেন।
হ্যাঁ।
লেখাপড়া করেন?
না ভাইয়া, লেখাপড়া করি নাই।
করেন নাই লেখাপড়া।
না।
আপনার বয়স কত?
আমার বয়স 19।
19।
হ্যাঁ।
বিয়ে হয়েছে কয়টা?
না, বিয়া হয় নাই।
বিয়েই হয় নাই?
না ভাইয়া, বিয়া হয় নাই।
সত্যি বিয়ে হয় নাই?
সত্যি বিয়া হয় নাই। বিয়া হইলে কি আর প্রতিবেদন আসতাম?
বিয়ে হলে প্রতিবেদনে আসতেন না?
না ভাইয়া।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে আসছেন কেন?
একটা সুন্দর মনের মানুষের লেগে।
একটা সুন্দর মনে মানুষ, আপনার মতো সুন্দর,
হ্যাঁ। হ্যাঁ।
যদি বয়স বেশি হয়?
বয়স বেশি হইলে সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না ভাই।
এখন থাকেন কোথায় আপনি?
আমি ঢাকা সাভারে থাকি।
ঢাকা শহরে থাকেন।
হ্যাঁ।
কেন, কি করেন?
ওইখানে কাজ করি, ভাড়া থাকি।
কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ করি।
কয়টা সেলাই মেশিন চালান?
আমার কি সেলাই মেশিন, মানুষের সেলাই মেশিন, ওইখানে কাজ করি আমি।
মানুষের সেলাই মেশিন? কয়টা সেলাই মেশিন চালান আপনি?
আমি একটাই চালাই।
একটাই চালান?
হ্যাঁ।
দুই তিনটা একসাথে চালানো যায় না?
না ভাই, দুই তিনটা একসাথে চালানো যায় না।
আচ্ছা, কত টাকা পান আপনি?
এই 200-300।
200-300?
হ্যাঁ।
সেটা দিয়ে সংসার চলে?
এই কোনো মতন চলে।
কোনো মতন চলে?
হ্যাঁ।
তো একটা বিয়ে বসে যান।
বিয়া করে না কেউ।
কেউ করে না?
না, কেউ বিয়া করে না।
আহারে, এত সুন্দর মানুষটারে যদি কেউ বিয়ে না করে তাহলে তো কেমনে হয় বলেন তো?
টাকা ছাড়া কেউ কি বিয়া করবো ভাই?
কেন টাকা ছাড়া মেয়েদেরকে বিয়ে করে না কেউ?
না ভাই।
যে যদি কেউ টাকা ছাড়া আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
তো অবশ্যই তার কাছে বিয়া বসবো, বসবো না কেন?
সেই লোকটা যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যায় আপনাকে বিয়ে করে, যাবেন?
অবশ্যই যাব। হ্যাঁ, যাবোই তো।
মাশাআল্লাহ, আপনার মনটা অনেক পরিষ্কার। তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
নাই ভাই, আপনি বইলা দেন।
আমি বলে দিব, আপনি বলতে পারবেন না?
হ্যাঁ, বইলা দেন। না ভাই, বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই আপুটির সুবিধার্থে নাম্বারটা আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 01764196089। নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01764196089। এই নাম্বারটিতে ফোন দিলে এই মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবতী একটা সুইট আপু। তো আপু আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।